সব টিভি যখন দেখায় দিবে, যুগান্তর প্রথম সব নিউজ যখন চলে আসবে, সুরের তো হাত কাটছে, তখন থেকে সুর চিন্তা করবে আল্লাহ, এখন থেকে আর চুরি করা যাবে না। কেন? এতদিন চুরি করলে মানুষ দুই চারটা বাড়ি দিছে, আবার চুরি আবার চুরি করছে, এখন যখন হাত কাটা দেয়, এবার তো আর চুরি করলে ধরা খাইলে উপায় নাই, ধরা খাইলে হাত কাটা। তাহলে এটা ইসলামের আইন। তো ইসলামের আইনটা কি আমাদের দেশে আছে? এই হাত কাটার আইন যতদিন না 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 পাওয়া যাবে ততদিন পর্যন্ত চুর চুরি চুরি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না। তাই আল্লাহর কোরআন শুনতে একটু শক্ত হলেও এটা মেনে নিলে এটার ভিতরেই শান্তি। তখন সবাই চুরি থেকে বেঁচে যাবে, জিনা থেকে বেঁচে যাবে। মাদক মাদক বন্ধ করো, মাদক বন্ধ করো, নেতারা খুব বক্তব্য দেয় যে মাদক বন্ধ করা দরকার আমাদের দেশে, আবার বন্ধ করে। কিন্তু দেখেন তলে তলে তারা এখানে এসে বক্তব্য যে মাদক বন্ধ করা দরকার, আর আসলে ইন্ডিয়ার বর্ডার দিয়ে তারাই মাদক আনে। হাজার হাজার পিস ইয়াবা প্রতিদিন আমার দেশের ভার্সিটিগুলোতে, বিদ্যালয়গুলোতে বিক্রি হয়। এগুলো আনে কারা? এমনি চলে আসে? সেখানে লিঙ্ক না থাকলে তো আসে না, অবশ্যই লিঙ্কের মাধ্যমে আসে। যখন আসে তখন তো তারাই আনে। আবার এখানে এসে বক্তব্য বক্তব্য এক আর করে আরেক। সুতরাং এভাবে বন্ধ করে দেওয়া যাবে না। বন্ধ হবে তখনই যখন আইন হয়ে যাবে, মাদক নিয়ে তোরা খাবে, আশি বেদ পিঠের চামড়া উঠে ফেলা হবে, ঠিক না ঠিক? তখন মাদক বন্ধ হয়ে যাবে, মায়ের ছুটে মাদক বন্ধ হয়ে যাবে। ভাইরা বাবাজিরা কষ্ট পাচ্ছেন আপনারা? পাঁচ দশ মিনিট কথা বলে শেষ করবো। আমি আসলে লম্বা সময় বয়ান করি প্রতিদিনই, কিন্তু মানে এই মাহফিলগুলোতে যেদিন আমার কাইমুল্লাহ সাহেব থাকে, রায়হান থাকে, সেদিন আর কথা বলতে পারি না, কারণ তারা তাদেরকে বসে কেমন কথা বলি। তো এরপরেও বলতে তো হয়, বলতে অনেক কিছু মনে চায়, হৃদয়ে অনেক ব্যথা, হৃদয়ে জমা অনেক কথা, আর দেশে তো অনেক সমস্যা, সারা গায়ে চুলকানি, ওষুধের কয় জায়গায় না, অনেক সমস্যা, অনেক কথাই আমাদের বলার দরকার। তাই আসুন একটু সামনের দিকে যাই। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে বলবো? নবীজি চল্লিশ বছর পরে যখন কোরআনের দাওয়াত দিলেন, হামলা শুরু হলো, মামলা শুরু হলো, এমনকি নবীকে হত্যা পর্যন্ত করার জন্য তারা চেষ্টা করলো। নবীজিকে যখন তারা অফার দিয়ে দিল, বাড়ি দেব, গাড়ি দেব, নারী দেব, ক্ষমতা দেব, কি প্রয়োজন মন্ত্রিত্ব দেওয়া হবে, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত তুমি ছেড়ে দাও। নবীজি বললেন, এগুলো তো দেওয়া সম্ভব, আমার ডান হাতে চন্দ্র যদি তোমরা এনে দাও, আর ওই আকাশের সূর্য যদি আমার বাম হাতে এনে দাও, আল্লাহর কসম করে বলছি, আমি একটা সেকেন্ডের জন্য আল্লাহর কোরআনের দাওয়াত থেকে বিরত থাকতে পারবো না। আবু জাহেল, আবু লাহাব, তারা তো জানে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, কিন্তু মমিনের চিন্তা এটা হবে না। মমিনের চিন্তা হবে এই দুনিয়াটা দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা তো বাস্তবিক পক্ষে মমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য বালাখানা। এই দুনিয়াতে মমিন এসেছে কষ্ট করার জন্য। মুমিন কি কষ্ট কি করবে? কষ্ট করবে। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য নবীজির ঘরে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছেন। নবীজি বলেন, ওমর তুমি কাঁদো কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো রহমাতুল লিল আলামিন। আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা সেই আল্লাহর যিনি সমস্ত জগতের রব। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ প্রশংসা করতে গিয়ে নিজের নামে যে শব্দ ব্যবহার করেছেন সেই শব্দটাই ব্যবহার করে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যত জগতের জন্য রব, তত জগতের জন্য আমার নবী রহমত। সুবহানাল্লাহ। সেই নবী, সেই রাহমাতুল লিল আলামিন নবী, তিনাকে দেখে ওমর রাদিয়াল্লাহু কাঁদছেন। নবী বলেন, কাঁদো কেন? ওমর রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রাহমাতুল লিল আলামিন, আল্লাহর পরে আপনার সম্মান, আপনার মর্যাদা, আর আপনার ঘরে এসে আমি আজকে কি দেখলাম? আপনার ঘরে এসে আমি দেখলাম একটা কলসি আর একটা গ্লাস, পানির কলসি আর গ্লাস, আরেক জায়গায় এক কেজি বা আধা কেজি জব আছে। আর নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছেন, একটা পাটিতে শুয়ে আছেন, খেজুর পাতার পাটি। সেই খেজুর পাতার পাটি অথবা পাটির পাটি, যে কোনো পাতার একটা পাটিতে নবী শুয়েছিলেন। নবীজি যেখানে শুয়েছিলেন সেখানে একটা বালিশ নাই, একটা তোষক নাই, একটা ল্যাপ নাই, একটা কম্বল নাই। নবীজি নিজের হাতে, নিজের হাত, একটা হাত মোবারক এভাবে দিয়ে মাথাটা সেই হাতের মধ্যে, হাতটাকে বালিশ বানায় সেখানে শুয়েছিলেন। আর নবীজি এই পাটি থেকে যখন উঠলেন, ওমর রাদিয়াল্লাহু দেখলেন এই পাটির দাগ নবীর পিঠে বসে গেছে। ওমর রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় কষ্ট হয়, আমার তো সহ্য হয় না ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমাতুল্লিল আলামিন, আর একটা পাটির ভিতরে আপনি ঘুমান, যে পাটিতে ঘুমানোর কারণে আপনার পিছনে, আপনার পিঠে এই পাটির দাগ বসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে বলেন, আপনাকে একটা তোষক আমি বানায় দিই তুলা দিয়া। নবী বলেন, ওমর, তোষকের দরকার আমার নাই। আমি নবী যদি বলি উহুদ পাহাড়টাকে, যে উহুদ পাহাড় তুমি সোনা হয়ে যাও, উহুদ পাহাড়টাই তো সোনা হয়ে যাবে, কিন্তু আমি এই দুনিয়াতে আরাম করার জন্য আসি নাই। ও ওমর, এই দুনিয়াতে আমি এসেছি কষ্ট করার জন্য। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াতে মুমিনের জন্য কাজের জায়গা, কষ্টের জায়গা, কর্মের জায়গা। এখানে যে কাজ করবে তার ফল তাকে কিয়ামতের ময়দানে দেওয়া হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, এই মরণ আর হায়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এটা পরীক্ষার হল। পরীক্ষার হলে ইংলিশ সাবজেক্ট পরীক্ষা দিতে গিয়ে যখন ছাত্র বাংলা লেখে, বগার ঠ্যাং গোড়ার ঠ্যাং আঁকে বসে বসে, উস্তাদ দেখে, স্যার দেখে কিছু বলে না, তখন কিছু বলে না, স্যার হাসে বা এমনি দেখে চলে যায়, কিচ্ছু বলে না, মায়েরও দেয় না, ধমকও দেয় না, তো যা মন চায় লেখ।
এখন এই তিন ঘন্টার সময়ে চাইলে লিখতে পারো, চাইলে বসে থাকতে পারো, চাইলে তুমি এক ঘন্টা পরীক্ষা দিয়ে উঠে যেতে পারো। ভালো ছাত্র যারা তিন ঘন্টা হয়ে যায়, সাড়ে তিন ঘন্টা হয়ে যায়, লিখতে থাকে, লিখতে লিখতে দেখবেন এরা টাকা আবার এই পৃষ্ঠাগুলো পড়ে, একটা ভুল কি আমার হয়ে গেল নাকি, একটা নাম্বার কি আমি কম পেয়ে যাব কিনা, একটা নাম্বারের জন্য তো ফেল হয়ে যেতে পারি, একটা নাম্বারের জন্য ফার্স্ট নাও হতে পারি। আর যে ছাত্রটা পড়ালেখা ভালো করে করে না, সে চিন্তা করে পরীক্ষা দিয়ে কি করবে, এক ঘন্টা না হতে না তাড়াতাড়ি খাতা দিয়ে জমা জমা দিয়ে চলে যায়। আর লেখার সময় যা মনে চায় তা লেখে। ইংলিশ সাবজেক্টে বাংলা কবিতা লেখা বলে দেয় নিজের মন মতো, স্যার কিচ্ছু বলে না, কারণ পরীক্ষার হলে ধমক দেওয়ার জায়গাও না, মাইর দেওয়ার জায়গাও না, দেখা যাবে রেজাল্টের বেলায়। রেজাল্ট যখন দেওয়া হবে, রেজাল্ট যদি ভালো হয়ে যায় তার সম্মান বাড়বে, সে বৃত্তি পাবে, চাকরি হবে, তার সম্মান বাড়বে, তার দাম হবে। আর যদি রেজাল্ট খারাপ হয়ে যায় সেদিন তার চোখ থেকে অটোমেটিক পানি পড়বে। সেজন্য দুনিয়ার মানুষের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দুটি দুটি ভাগে মানুষকে ভাগ করবেন। তাই আল্লাহ বলছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। মানুষের জন্য আমি আল্লাহ এই দুইটা বিষয় রেখে দিলাম, একটা হচ্ছে জান্নাত আর একটা জাহান্নাম। দুনিয়ার অন্যান্য প্রাণী যারা আছে, নদী নালা, কুকুর বিড়াল অথবা গাছগাছালি, পাক পাখালি যা কিছু আছে, তাদের জবান থেকে যখন আল্লাহর নামে জিকির বন্ধ হয়ে যায় সেগুলো মরে যায় আর বাঁচে না। কিন্তু মানুষ আল্লাহর বিরোধিতা করে, এরপরেও দেখা যায় মানুষকে আল্লাহ এত সহজে ধরে না, কারণ এই দুনিয়া পরীক্ষার হল, যা মনে চাই করো, কিয়ামতের ময়দানে দেখা যাবে তোমার রেজাল্ট কি। রেজাল্ট যদি ভালো হয়ে যায় তাহলে ফারিকুন ফিল জান্নাত, জান্নাতে তুমি চলে যাবে। আর রেজাল্ট যদি খারাপ হয়ে যায় জাহান্নামে তোমার যেতে হবে। এই জন্য নবীজি বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। পরকালের চিন্তা করো, পরকালের আমল করো, তাহলে তুমি প্রকৃত জ্ঞানী। আর পরকালের চিন্তা যারা করে না তারাই হচ্ছে প্রকৃত বোকা। আমার ভাইরা, আমার বাবা ছিলাম, যখন আমার নবীকে এই ক্ষমতার লোভ, বাড়ি গাড়ির লোভ দেওয়া হলো, তখন নবী বললেন আমি এগুলা নেব না, আমার তো এগুলার কোনো প্রয়োজন নাই। তখন আবু জাহেল, আবু লাহাবরা বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সহ্য করলেন না। আর আমার নবীর পক্ষ থেকে এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ এই পর্যন্ত এসেছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কারা কারা ক্ষতিগ্রস্ত আর কারা কারা লাভবান, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরে বলে দিলেন। সূরাতুল আসরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বললেন যে এই পৃথিবীতে যত মানুষ এসেছে, মানুষ যারা এসেছে আর আসবে, তাদের মধ্যে আমি আছি না নাই? আপনি আছেন না নাই? তাদের মধ্যে থেকে কারা লাভবান প্রকৃতপক্ষে আর কারা ক্ষতিগ্রস্ত, তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
এক আয়াতে আল্লাহ বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রকৃত সফল কিন্তু তারা যারা জাহান্নামের আগুন থেকে বেঁচে অনন্তকালের জান্নাতে যেতে পারবে। আর এই দুনিয়া তোমাদের জন্য ধোঁকা ছাড়া কিছু না। এই দুনিয়ায় নবী বললেন, এই দুনিয়ার সম্পদ তোমাদের, তোমাদের তিনটা ভাই, একটা সম্পদ, একটা তোমার আত্মীয় স্বজন, একটা তোমার নেক আমল। নেক আমল তোমার সাথে যাবে, আত্মীয় স্বজন যাবে না, আর সম্পদ তোমার সাথে কবর যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন কারা সফল কাম আর কারা ক্ষতিগ্রস্ত, প্রথমে আল্লাহ বললেন, কি শব্দ উচ্চারণ করে আল্লাহ বললেন? আল্লাহ বললেন ওয়াল আসর, ওয়াল আসর, সময়ের কসম। ওয়াওটা কসমে, আসর মানে সময়, ইতিহাস, মহাকাল, জীবনের এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই পৃথিবীর শেষ একবারে কিয়ামত পর্যন্ত, এটাকে বলা হয় মহাকাল। এই মহাকালের কসম আল্লাহ কাটলেন যেটি সময়ের সাথে আমাদের বড় সম্পর্ক, এই সময়ের সাথে আমাদের বড় সম্পর্ক। তাই সময়ের গুরুত্ব দেওয়ার ব্যাপারে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন সময়ের গুরুত্ব দাও। তাই নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। পাঁচটা সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে মূল্য দাও। কয়টা সময়? এক নম্বর, খুবই সংক্ষিপ্ত কথা বলছি, শুধু তর্জমা করে আমি শেষ করছি, আজকে তাফসীর করার সময় হবে না। নবীজি বলছেন এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামিক, ও যুবকেরা তোমরা বৃদ্ধ হয়ে যাওয়ার আগে সময়কে তোমরা মূল্য দাও, কারণ যৌবনকাল যৌবনকাল মানুষের চিরজীবন থাকে না। যৌবনকাল দান করলেন কি? আরে যৌবনকালে মানুষ ইবাদত বেশি করে না, বুড়া মানুষ বেশি নামাজে যায়? কারা? বুড়া মানুষ বেশি নামাজে যায়। আর যুবকেরা কি করে? ডিজে বাজায়, খালি খালি গান আর গান, গান, ঠিক না? চারটে কারণে দেশে ভূমিকম্প হয়। কয়টা কারণে? গান। অনেক লম্বা তাফসীর আমার আছে ইউটিউবে, আমরা তোমরা দেখবেন, সার্চ দিয়ে দেখবেন, দেখে নেবেন এগুলো। গান এটা সূচনা করেছিল তো শয়তানরা, কিন্তু আমার নবী যখন কোরআন তেলাওয়াত শুরু করলো তখন নজর ইবনে হারিস এই গানের সূচনা করেছিল। কোরআন থেকে যেন মানুষ বিমুখ হয়ে আসে, এই জন্য কোরআনের পরিবর্তে তারা গান সৃষ্টি করলো শয়তানের পরামর্শ। আল্লাহ এই আয়াত সূরা লোকমানের আয়াতের মাধ্যমে গানকে হারাম করলেন। দুই নম্বরে নাচ, নর্তকীর নাচ, তিন নম্বরে জেনা, চার নম্বরে মদ। এগুলো তো টাঙ্গাইলে নাই নাকি? আর অভাব নাই এগুলা, মেলা মেলা। হ্যাঁ, তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা, এই চারটা কাজ এগুলো আমাদের দেশে বন্ধ করতে হবে। যদি এগুলো হয় সেখানে গিয়ে বাধা দিতে হবে। আপনি বাধা দিবেন না ওই জায়গায় আপনি থাকবেন, আপনিও তাদের সাথে ধ্বংস হবেন। ভূমিকম্প পরশু দিন হয়েছে শুনলাম, প্রতিদিন ভূমিকম্প হচ্ছে। কেন? এই যে এই কাজগুলোর কারণে। তাই এই সময়কে যুবকরা যদি ভালো হয়ে যায়, একটা সমাজ সুন্দর হয়ে যায়, একটা দেশ সুন্দর হয়ে যায়, একটা রাষ্ট্র সুন্দর হয়ে যায়। আর যুবক যদি নষ্ট হয়ে যায়, একটা দেশ নষ্ট হয়ে যায়, সমাজ নষ্ট হয়ে যায়, ঠিক কিনা?
তাই যুবকদের ভালো হতে হবে। দুই নম্বর নবী বলেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতার নিয়ামতকে বল, এই সময়কে মূল্য দাও। তিন নম্বর গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা থাকা থাক থাকা অবস্থায় সকালবেলা ধনী তুমি ফকির, সন্ধ্যাবেলা টাকা পয়সা থাকলে ওইটা আল্লাহর রাস্তায় দান করো, যথারীতি খরচ করো। চার নাম্বার ফরাগাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে সবাইকে মূল্য দাও। যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও। বুঝেন কথা বুঝেন? আমার উস্তাদ বলতেন এই কথা, এখন আমি প্রায় ওয়াজ এই কথাটা বলি। দুই পা মানে এখনো বিয়ে করেন নাই, তাহলে আপনি যেখানে মজা যেতে পারবেন। বিয়ে করলে কিন্তু সহজ যাইতে পারবেন না, পারবেন? পারবেন না। বউ কই যাও এত রাতে, হ্যাঁ যাও কই? এরপরে একটা বাচ্চা হলে তার টেনশন যত দিন যাবে তত টেনশন আরো বাড়বে। নবী বললেন পাঁচ নাম্বার হায়া থেকে কবল মধ্যে, মরণের আগে ভালো হও, মরণের পরে ভালো হওয়ার কোনো সুযোগ নেই। সময়ের গুরুত্ব আমাদের দিতে হবে। তাই আল্লাহ প্রথমে সময়ের কসম কাটলেন। দুই নাম্বার আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলছেন, দেখেন আল্লাহ কত গুরুত্ব দিয়ে কথা বললেন। আল্লাহ প্রথমে কসম কাটলেন, আল্লাহকে কসম না কাটলে তো আল্লাহ বললে কোন বলে ফায়াকুন হয়ে যায়, ঠিক না? এরপরে আল্লাহ বললেন যে ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ কসম কাটছেন, কত দৃঢ়, কত শক্ত, কত মজবুত করে আল্লাহ কথা বললেন। আল্লাহ এরপরে বলছেন ইন্না, নিশ্চয়ই। আবার আল্লাহ তাকিদ দিচ্ছেন নিশ্চয়ই। আল্লাহ কসম তো কাটলেন, এটা যথেষ্ট, আবার আল্লাহ বলছেন নিশ্চয়ই। আল ইনসান, পৃথিবীর সমস্ত, আল ইনসান মানে সমগ্র পৃথিবীর মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব সবাই ক্ষতিগ্রস্ত, খুসর, আল্লাহ বলেন সবাই ক্ষতিগ্রস্ত। এবার একটা প্রথম জবাব দিন আল্লাহ, আবু জাহেল নবীকে বলল ক্ষতিগ্রস্ত, এই যে এটা জবাব দিতে কি? এবার আল্লাহ বললেন যারা তোমরা সবাই ক্ষতিগ্রস্ত, লাভবান কারা কারা? আল্লাহ চারটা কথা বললেন, এটাই শেষ কথা। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেছেন ঈমান যার থাকবে, ঈমান যার, ঈমান মানে কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এখানে এক একটা কথা এত গুরুত্বপূর্ণ, আমার তো ইলম কালাম নাই, আমি যদি এক একটা শুধু আমানতু বিল্লাহি এটা নিয়ে কয়েক ঘন্টা করা যাবে, ওয়া কুতুবিহি এটা নিয়ে আরো কয়েক ঘন্টা করা যাবে। এক একটা দলিল এত বেশি, আপনারা অনেকে মনে এখনো মনে করছে ঈমান আছে, কিন্তু ঈমানই নাই, জানে না। কোরআন শরীফের অনেক আয়াত অনেকে অস্বীকার করে। এরকম অনেকগুলো আলোচনা ছিল, আজকের করলাম না, অন্যদিন করবো ইনশাআল্লাহ, টাঙ্গাইলে দেখা হলে। দুই নাম্বার ওয়ামিলুস সালিহাত, ওয়ামিলুস সালিহাত মানে এতটুকু বোঝেন, তারাকতু ফীকুম আমরাই লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এখানে কোরআন শরীফ আছে আর নবীর জীবনী আছে, তার মানে হালাল মানতে হবে, হারাম ছাড়তে হবে, কোরআন যা আছে তা সম্পূর্ণ মানতে হবে। এটার বাস্তবতা সহজ না, ঠিক না? অনেক সময়ের প্রয়োজন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এটাও তো সহজ, এগুলো পড়বেন বাড়ি থেকে। আর এখন মোবাইল আছে, অ্যাপস আছে, মুসলিম বাংলা অ্যাপস আছে, সেখানে গিয়ে কোরআন তর্জমা পড়বেন। বাংলা কোরআন শরীফ পড়া যায় না, কোরআন শরীফ উস্তাদের কাছ থেকেই শিখতে হবে। তবে এই যে বাংলাদেশে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কোরআন শরীফে বাংলা কি হা আছে, আইন আছে? নাই, তাহলে এটা শিখতে হবে। আর আপনি তর্জমাটা পড়তে পারেন এবং তাফসীরগুলো আপনারা পড়তে পারেন, নবীজির জীবনী আপনারা পড়তে পারেন, সেখানে অ্যাপসে পড়েন। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আর এই ঈমান আর নেক কেমন যে আপনি করলেন, নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, যে ভালো কাজ করতেছেন।